নে নে, ওদিক তাকা, ওদিক। আচ্ছা লে লে লে। थम्स अप पिना तो, थम्स अप पिना। আয় আয়, আরে দাঁড়া, ওদার টাকা ওদার দেখ না, তুই পিনা নাই এখন। ইনি আবার পিলা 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 পিলা। अच्छा बेटा, ने ने, ये बालते ছোটটা হলো বেশি নাই রে। আচ্ছা এই জন্য বেশি খাও তো দেখ, এই নে। ছেলে স্যালাড খাবে, আমার ছেলে একটু জিমে যাচ্ছে, পরীক্ষা হয়ে মানে কি বলতো, ওর একটু পরীক্ষাটা কম আছে তো ওই জন্য একটা পরীক্ষা বাকি আছে, নিট পরীক্ষা। ও পড়াশুনো করছে না, কিছু করার নাই। ও শুধু ওই কি জিমে গেছিলো, তা বললো মাম্মি আমার একটু স্যালাড বানিয়ে দাও। আর তোমাদের দাদাভাই অনেকদিন আগে এনেছে, আমার ছেলে পেঁয়াজ খায় না, ধনে পাতা খায় না, টমেটো টমেটো খাবে, কি কি ওর জন্য বানিয়ে দিই, খেয়ে নুক। আর আমাদের জন্য কি কি রান্না করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আজকে শুধু ভাত করেছে, আর এই দেখো লাউ দিয়ে, তোমার দাদাভাই ডাক্তারের লাউ খেতে বলেছে, লাউ দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল পাতলা ঝোল করে দিয়েছি, আর ভাত করেছি, আর কিছু করিনি। আর আমার বাবুর জন্য স্যালাড করছে, ব্যাস আজকের মতো রাতের ডিনারে এটাই। এখন তো খাবে, ওই জন্য কোনো ডিজাইন করছি না, অন্যদিন তোমাদের ডিজাইন করে দেখাবো। দেখো আমার ছেলে খেতে পারে কিনা, বলছে রাতে ভাত খাবে না, রাতে ভাত না খেলে হবে? আমার ছেলে একটু হেলদি হয়ে যাচ্ছে, পেটটাই বেশি, এছাড়া শরীর ঠিক আছে। আর আমরা মাছ মাংস ছাড়া থাকতেই পারি না, মশলা জাতীয় খাবার। কি বলবো তোমাদের, এখন আমি হাসি পাচ্ছে। জল একটুখানি তেল দিয়ে জল দিয়ে কষাচ্ছি, কি করবো ডাক্তারে একদম আমাকেও খেতে মানা করেছে, দাদাভাইকে, আমার ছেলে তো মোটা, খুব একটা অসুবিধার মধ্যে আছে। খাওয়া দাওয়া তেল মশলা একদম খাওয়া বারণ, খাচ্ছি না তেল মশলা গো, একবার মশলা দিচ্ছি না, হালকা মশলা দিয়ে রান্না করছি। কি করব এখন, উপায় না থাকলে কি করতে হবে, খেতে হবে। হাঁটতে হবে, হাঁটতে একটু।
এই শাকগুলো কে কে চেনো? দেখো শাকগুলি বাছছি, এই দেখো আমাদের এখানে কিনতে পাওয়া যায়। এই শাকগুলো কে কে চেনো বলবে তো? খেতে এত ভালো লাগে, হেভি লাগে, গরমের দিন তো খেতে বেশ শাক পাতা ভালোই লাগে, খেতে কিচ্ছুই ভালো লাগছে না। এই জন্য তোমার দাদাভাইকে বলেছি, তোমাদের দাদাভাইকে যে শাক নিয়ে আসবে। কি কথা বলছি বুঝতে পারছো? আমার ঘুমের ঝুল 10টা বাজে, এখনও ঘুমের ঝুলই কাটছে না। কি নেশা করেছি ভাই, ঘুমের প্রচণ্ড নেশা। উঠেই ঘরটা ঝাড় দিয়ে শাকটা বাছতে শুরু করেছি, শাকটা বেছে রান্নায় চলে যাবো। 11, 10:30 বেজে গেছে। চলো শাকটা তাড়াতাড়ি বেছে নিই, বেছে ঘরটা মুছে রান্না করে নিই। ডাল করবো, শাক ভাজা করবো আর আমের টক করবো, ব্যাস। দেখো বন্ধুরা, আজকে মেনুতে আছে মাছের ঝাল। এই দেখো সব ছেলেকে খেতে দিয়েছে, আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে পরীক্ষা দিয়ে। তোমার দাদাভাই বসবে। আর এই যে আমি খাচ্ছি, খুব খিদে পেয়েছে, 3টে বেজে গেছে আজকে, এই মাত্র ওরা ঢুকলো। রান্না তো করে নিয়েছি, খুব খেতে ভালো হয়েছে। আমরা খাওয়া শুরু করে দিয়েছি তখন মনে পড়েছে। আর আজকে ভিডিওটা করছে আমার ছেলের মোবাইল থেকে, কতটা সুন্দর দেখতে পাচ্ছ। বাথরুমটা সাফ করে দেবো, রান্না পরিষ্কার করে দেবো। আর ওয়াশিং মেশিন তোমার দাদাভাই আসবে বাজার থেকে, এসে স্নান করবে, আজকে চুল কাটতে গেছে। দেখো বন্ধুরা চলে আসলাম, সব কাজ কমপ্লিট করে নিয়ে চলে আসলাম বাথরুম পরিষ্কার। আমার কিন্তু লাস্টে এই কাজটা থাকে। আর আমার জানো তো কী বলবো, বাথরুমটা পরিষ্কার না থাকলে একদম আমার ভালো লাগে না। আর আমি কি বলবো, এই কোমরটা কী প্রবলেম হয় আমার, কেরুর বাড়িতে যে আমার পটি ফটি করতে ভালো লাগে না, জানি না কেন, কেমন যেন লাগে।
বাথরুম বলে ওটা, বাথরুম বলতে ওটাকে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো বাথরুমে আমারও একটু ভালো লাগে না কেন।
আবার রুমটা পরিষ্কার
আর বাইরে গেলে তো বাজারঘাটে তো আমার একদম পছন্দ হয় না, তবু কি করতে হয়, করতে হয়।
না, সেটা তো।
আমি তো বেশিরভাগই পুরো সকাল থেকে বিকেল অবধি থাকবো, কোথাও যাবো না। কোনো কোনো দিন অসুবিধা হতেই পারে মানুষের বাই চান্স, কিন্তু বাথরুমটা, আর আমি এই জিনিসটা গুজরাটে এসে দেখলাম, ওদের বাথরুম এত পরিষ্কার, মানে কিচেন আর বাথরুম দেখলেই ভালো লাগে। ওদের খুব পয় পরিষ্কার, ওরা যখন খাবে তখন থালা মাজবে, যখন মানে রান্না করে উঠবে তখনই সঙ্গে সঙ্গে ওরা গ্যাসটা পরিষ্কার করে নেবে। খুব ভালো কাজ করে, আমার ভালো লাগে সব গুজরাটিদের এসে অপরিষ্কার দেখিনি কোনো জায়গা, কিন্তু অন্য অন্য রাজ্যের বেশিরভাগ ইউপি বিহার টের এসব অপরিষ্কার আছে, কিন্তু এরা খুব পয় পরিষ্কার। আমি যেখানে থাকি খুবই পয় পরিষ্কার, খুব ভালো ওদের বাড়ি কত দেখতে ইচ্ছা করে, কোথাও নোংরা থাকবে না, ঝুল থাকবে না। এরা খুব মানে আমাকে, আমাদের বাড়ি একবার বানিয়েছিল, পাঁপড় বানিয়েছিল, তাই ওই বৌদিটা আমাকে বলছিল পাঁপড় বানার সঙ্গে সঙ্গে বলে কি ধুয়ে রেখে দে, নাই লোকজন আসলে কি বলবে। মানে ওরা খুব পরিষ্কার, ওদের সারাদিন কাজ করতে দেবে, এত পয়সা আছে এখানে কি বলবো, তবু কাজের লোক নেবে না, নিজেরা কাজ করতে খুব ভালোবাসে এরা।
আর সেই ভোরবেলা 5টার সময় উঠে সব কাজ, আমি তো একটু লেটে উঠতাম, দেখতাম ওদের কাজ হয়েছে, কুট কাট এটা ওটা করছে, মানে ওরা সকাল সকাল ঘুমিয়ে পড়ে, টাইম টেবিলে খাওয়া দাওয়া ওদের। সকালে মানে 6টা বাজতে বাজতে নাস্তা। গেছি। দেখো গো কত ফেলাচ্ছ জল, পড়ে যাচ্ছে এত,
দাঁড়াও না,
একটু ফুটো করে দিলেই তো হয়ে যায়।
না না, সিস্টেম করতেছি,
সিস্টেম করতে অর্ধেক জল পড়ে যাচ্ছে, কত ম্যাঙ্গা জল হয়েছে।
ঠিক এক ফোঁটা পড়বে না,
এটাই
এক ফোঁটা জল পড়বে না।
মনে হচ্ছে গ্লাসের বড় ছিদ্র হয়ে গেছে, ওই যে নিচে পড়ছে, ওই জল খেয়ে নিবা।
দাঁড়াও না ভাই,
বাবু আয়,
বাবুরে দিয়ে
চলো আমার বাবুকে দিয়ে আসি। আসো,
চামচ না, এর মধ্যে একটু মালাই আছে, চামচ দাঁড়া দিচ্ছে
রাখো রাখো, দিচ্ছ
বাবু।
কি? এইমাত্র বাজার থেকে আসলে অনেক কিছু বাজার করছে, দেখাচ্ছি। আর তার আগে মাছটা ধুয়ে নিয়ে ভাত চাপিয়ে দিয়েছি, আর দেখিয়ে দিই তোমাদের। এই দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি। আর ওই দেখো, দাঁড়াও, এই অল্প জায়গায় হয় না। এই দেখো লাউ নিয়ে এসে, টমেটো নিয়ে এসে, উচ্ছে, লঙ্কা আর বড় একটা তরমুজ। কেন আজকে তরমুজ খেতে পারিনি তোমাদের দাদা ভাই, বিকালবেলা তরমুজটা ফুরিয়ে গেছিলো ওই জন্য। আর নিজে মনে করে মাছ নিয়ে এসছে, খুব ভালো করেছে। মাছটা দরকার আছে, সাদা সাদা খাবার খাওয়াতে হবে তো, মাছের ঝোল ছাড়া। 300 টাকার মাছ, এই যে দেখো অনেক মাছ, বলে কট্টর মাছ, অনেক মাছ। দেখো এই দেখো অনেক মাছ না বলো, আমরা খেতে পারি এত মাছ? আমার শুক্রবার কি শনিবার কি হবে, শনিবার তো খাবো না, শুক্রবার আর রবিবারে চিকেন হবে। মাছের এই কালোটা যদি না ই করি না, পরিষ্কার করি, তাহলে তিতো তিতো লাগে মাছগুলো। কি মাছ কাটাই গো বাবা। অনেকটা কথা বলতে বলতে তোমার দাদাভাই এখন সন্ধ্যা হয়ে গেছে, মাছ নিয়ে এসছে। আমাদের এখানে তো বিকালে ছাড়া মাছ পাওয়া যায় না, ওই জন্য মাছটা নিয়ে এসছে। আমি ভালো করে 1.5 কিলো 300 টাকার মাছ নিয়ে এসছে, রেখে দেবো ফ্রিজে, রোজ রোজ যেতে হবে না। আর ভালো মাছ পেলে তোমার দাদাভাই একটু বেশি করে নিয়ে আসে, কারণ যে মাছটা রেখে রেখে খাবো। কিন্তু আমার ফ্রিজের মাছ একদম ভালো লাগে না, আমার মাছই ভালো লাগে না খেতে।
কি বলবো, তাও খেতে হয়। আমাদের এইখানে এই কাতলা মাছ, রুই মাছ ছাড়া বেশিরভাগই মাছ পাওয়াই যায় না। তারপরে পাওয়া যায় পাঙাশ, কী কী মাছ, মানে আমাদের পশ্চিমবঙ্গের মতো অত ভ্যারাইটি পাওয়া যায় না। এমনি বড়দায় গেলেও অনেক কিছু পাওয়া যায়, গিয়ে যাবে রোজ রোজ বড়দায় আনতে। তার জন্য তোমার দাদাভাই বললো খুব ভালো মাছ পেয়েছি, একটাই পুরোটাই নিয়ে চলে এসেছিলাম যে ভালো করেছে রেখে। তারা আমাদের ডাক্তারও বলে দিয়েছে যে মানে মশলা খেতে কম, এটা হালকা তেল দিয়ে মাছ কিন্তু বেশিটা তেল লাগে, মাছ ভাজতে কত তেল লাগে, তেল কিন্তু মাছ মানে মাছের মাংসর থেকে মাছে তেল লাগে বেশি। তারা এই মাছটা আমি তো খেতেই পারবো না, যে এই লেজের দ্বারা ওই মাছটা আমি খেয়ে এত কাটা।
এর জন্য মাছটা ভেজে নিলাম তিনজন তিনটে।